শরীয়তপুরের নড়িয়ায় স্বামীকে ভিডিও কলে রেখে নাদিয়া আক্তার নামে এক প্রবাসীর স্ত্রী আ/ত্ম/হ/ত্যা করেছেন। শনিবার একত্রিশ জানুয়ারি সকাল দশটার দিকে উপজেলার ভূমকরা ইউনিয়নের নিতিরা গ্রামে এই ঘটনা ঘটে।
ইটালি থেকে আমার এই নাতিন জামাই বলছে, অন দুইজনে কি কথা কাটাকাটি হয়েছে সেটা আমরা কইতে পারি। অন ওই বলে এই আর বৃত্তি বলে কইছে আমি এইটা করুম, এই কাজ করুম, এই কই দেখাইছে জামাইকে। জামাইটা।
স্থানীয় সূত্রে জানা যায়, ভূমকরা ইউনিয়নের নিতিরা গ্রামের সালাম ফকির দীর্ঘদিন ধরে ইতালিতে অবস্থান করছেন। তিনি প্রায় সময় স্ত্রী নাদিয়া আক্তারের সঙ্গে ভিডিও কলে কথা বলতেন। শনিবার সকালে পারিবারিক কোহলের এক পর্যায়ে নাদিয়া আক্তার বাথরুমের গ্রিলের সঙ্গে ওড়না পেঁচিয়ে আ/ত্ম/হ/ত্যা করেন।
ভিডিও কল দিয়ে রাখা পরে দরজা মানে টাস করে লাগাই লাইছে। পরে ভিডিও কল দিয়ে রাখছে, মামা এবার দেখছে না যেন ফাঁসি দিতেছিল। পরে মামা এবার সাথে সাথে ফোন কাটতে আমাকে ফোন দিছে, আমার মামা তো বোনের কাছে ফোন দিছে, ফোন দিছে না তখন আমরা তাড়াতাড়ি করে আসি। পরে কাকি ফাঁসি দিব এখন না, তারপরে আব্বুর জায়গায় আমরা আইসি। পরে আসার পর দেখি দরজা লাগে না, তাড়াতাড়ি করে দরজা ভাঙ্গা তারপরে উঠাই আমি আবার ভাঙ্গা উঠা দেখি কি মামি দেখি না ঘরের ভিতরে।
এ সময় তিনি স্বামীর সঙ্গে ভিডিও কলে ছিলেন। ভিডিও কলে পুরো ঘটনাটি দেখতে পেয়ে স্বামী তাৎক্ষণিকভাবে পরিবারের সদস্যদের মোবাইল ফোনে জানান। খবর পেয়ে স্বজনরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে নাদিয়াকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পরে তাকে উদ্ধার করে নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ বাহার মিয়া বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। প্রাথমিকভাবে এটি আ/ত্ম/হ/ত্যা বলেই ধারণা করা হচ্ছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই ঘটনায় একটি অপমৃত্যুর মামলা প্রক্রিয়াধীন রয়েছে। পুলিশ জানায়, ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে।
গলায় দড়ি দিতে আছে, তোমরা দেখো।